Chattogram আদালত প্রাঙ্গণে সাইফুল ইসলাম নামের রাষ্ট্রপক্ষের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে ISKCON সদস্যরা। এ সময় তাদের মুহুর্মুহু জয় শ্রীরাম বলে স্লোগান দিতে শোনা যায়। চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর সরোয়ার হোসেন বলেন, ISKCON সদস্যরা আদালতে তাণ্ডব চালিয়েছে। তারা এক আইনজীবীকে কুপিয়ে ও পাথর মেরে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের বিচার ও দ্রুত ISKCON-কে নিষিদ্ধের দাবি জানিয়েছেন আইনজীবীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। এরপর আদালত প্রাঙ্গণে জড়ো হয়ে ISKCON নেতাকে বহনকারী পুলিশের প্রিজন ভ্যান আটকে রাখেন ISKCON সদস্যরা। প্রায় 3 ঘন্টা আটকে রাখার পর পুলিশ টিয়ার গ্যাস ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। পরে ISKCON সদস্যরা বিভিন্ন গলিতে প্রবেশ করে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। আদালত চত্বর এলাকায় রঙ্গন কমিউনিটি সেন্টার হলের গলিতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে দেশীয় অস্ত্র দিয়ে কোপাতে থাকেন ISKCON সদস্যরা। পরে তার মাথায় পাথর দিয়ে আঘাত করা হয়। সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। Rakibul Hasan, DE News, Bangladesh.